প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum. আজকের এই ভিডিওতে দেখাবো যাদের একটি টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রয়েছে, তো সেই চ্যানেলে অবশ্য কিছু মেম্বার যুক্ত থাকে, জয়েন থাকে, তারা চাইলে কিন্তু ওনারশিপ আইডিকে নক দিতে পারে না, পার্সোনালে আসতে পারে না। তো এই যে আমার একটি গ্রুপ, আমার ইউটিউব ভিডিওর লিঙ্ক থেকে অনেকে আসে, আসার পর আমাকে পার্সোনালে নক দিতে পারে না। আমি কোনো ফটো পিক ভিডিও যদি ছাড়ি, ভয়েস করি, তাহলে আমার প্রোফাইল ডিবিটা এখানে শো করে না। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেল যেই গ্রুপগুলো রয়েছে, চ্যানেল যেটা গ্রুপ একটা, চ্যানেল একটা, এই চ্যানেলটা যখন আমরা ক্রিয়েট করি তখন কিন্তু এরকম অপশন আসে না, এটাকে কিন্তু ওই সেটিংটা করে নিতে হয়। এই যে প্রোফাইল এখন আমার শো করতেছে, চাইলে আমার এই মেম্বার যে পাঁচশো পাঁচচল্লিশ জন মেম্বার আছে আমার গ্রুপে, তারা চাইলে এখন আমাকে নক দিতে পারবে, কারণ আমি এখন ভয়েস মেসেজ করলে আমার প্রোফাইলটা এখানে শো করে, ঠিক আছে। তো এই যে দেখেন, এইভাবে কিন্তু আমাকে নক দিতে পারবে, কিন্তু আগে পারতো না। এই সেটিংটা আসলে কইরা নিতে হয়। এই সেটিংটা কিভাবে করবেন তো সেটা আমি দেখাবো এখন আপনাদেরকে। তো যাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে তো তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আমি ভিডিওটা স্টার্ট করব এখন। তো প্রথম আমরা গ্রুপ ক্রিয়েট করলে কিন্তু এরকম থাকবে, এই যে এরকম স্বাভাবিক থাকবে। কোনো পিক ফটো ভয়েস করলে আপনাদের শুধু গ্রুপের প্রোফাইলটা এখানে শো করবে, ঠিক আছে। প্রথমে আপনারা এই গ্রুপে প্রবেশ করবেন, যার গ্রুপ ওনারশিপ আইডি নিয়ে গ্রুপে ঢুকবেন, যে আপনাকে সকলে নক দিতে পারে পার্সোনালে, আপনার প্রোফাইলটা যে শো করে এখানে কিছু ছাড়লে, ঠিক আছে। এই যে এরকম প্রোফাইলটা যেন শো করে, এই যে আমার মতো, ঠিক আছে। এখন এই গ্রুপ নামের উপরে ক্লিক করবেন, তারপর এই পেন্সিলে একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন স্টারের মতো দেখতে অ্যাডমিনিস্ট্রেটর, তো এখানে আপনারা ক্লিক করবেন এই লেখাটার উপরে, ঠিক আছে। এখান থেকে অ্যাডমিন দেওয়া যায়, আপনার গ্রুপের সদস্যকে আপনি অ্যাডমিন দিতে পারবেন, মেম্বার যারা আছে চাইলে আবার ডিসমিস করতে পারবেন। তারপর এই এখানে দেখেন আপনাকে ফলো করলে সাইন মেসেজ যেটা রয়েছে, তারপর সাইন মেসেজ রয়েছে, আর নিচে রয়েছে প্রোফাইল। তো এখন এটা কিন্তু আপনাদের অফ করা থাকবে, এভাবে অফ করা থাকবে, ঠিক আছে। যেভাবে অফ করা থাকবে সেজন্য কিন্তু আপনাকে এটা চালু করতে হবে, ঠিক আছে। এখানে আসার পরে এখানে আপনারা ক্লিক করবেন, আসার পরে কিন্তু আপনাদের এরকম থাকবে। তো এই টিকমার্কটা এটা ক্লিক করবেন, তারপর এই নিচের টিকমার্কটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর উপরে যে একটা টিকমার আছে এটাকে এটা এই টিকমার্কটা করে দিবেন, দ্বিতীয়বার আরেকটা টিকমার্ক করে দিবেন। ওকে, সেভ হয়ে গেল। এখন যদি আপনি কোনো ভয়েস মেসেজ ছাড়েন, ঠিক আছে, তো তাহলে কিন্তু আপনার প্রোফাইল শো করবে। এখানে দেখেন আমি কিন্তু কিছু ছাড়ার সাথে সাথে কিন্তু আমার প্রোফাইলটা শো করতেছে। অবশ্যই বুঝতে পারছেন প্রত্যেকে। এখন চাইলে কিন্তু সকলে আমাকে নক দিতে পারবে আমার এই প্রোফাইল ভিজিট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।